তো গাইস, হ্যামস্টার কম্বো চেনে না এমন মানুষ খুবই অল্পই আছে। তো গাইস, তোমরা কি জানো হ্যামস্টার কম্বো থেকে তোমরা প্রত্যেক দিন 10 লাখ করে ফ্রিতে নিতে পারবা? তো কিভাবে নিবা চলো তোমাদের দেখিয়ে দিই। তো গাইস, হ্যামস্টার কম্বো থেকে যদি তোমরা একদম ফ্রিতে কয়েন নিতে চাও তাহলে তোমাদের কি করতে হবে, প্রফিট বাড়াতে হবে। সেটা তোমরা কিভাবে বাড়াবে আমরা দ্বিতীয় ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো এখন তোমাদের দেখিয়ে দিই কীভাবে তোমরা 10 লাখ কয়েন নিবা। প্রথমে তোমাদের চলে আসতে হবে ডেইলি চিপার এবং এখানে আসে তোমাদের কোড দিতে হবে। প্রথম কোডটা হলো তোমাদের একটা ডট দিতে হবে এবং তারপরে তোমাদের দিতে হবে একটা মাইনাস, তারপরে তোমরা আবার 4টা ডট দিবা এবং তারপরে তোমরা আবার একটা ফোঁটা দিবা। কিন্তু যদি তোমাদের কোড ভুল হয় তাহলে তোমাদের চিন্তার কোনো কারণ নাই, তোমাদের আবার চেষ্টা করতে হবে। দেখো আমি তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা দিবা একটা ডট এবং তারপরে দিবা একটা মাইনাস। তো গাইস, কোডটা আমাদের ভুল হওয়ার কারণে বারবার চলে যাচ্ছে, এবার তোমাদের ভালো করে দেখিয়ে দিই। প্রথম দিবা একটা ডট, তারপর দিবা একটা মাইনাস, তারপর দিবা 4টা ডট, তারপর আবার একটা ডট দিবা, তারপর একটা ডট, একটা মাইনাস, একটা ডট। এভাবে তোমরা কোড বসালে এখান থেকে পেয়ে যাবে তোমরা 10 লাখ কয়েন। তো এইভাবেই তোমরা ইনকাম করতে পারো এখান থেকে। আর যারা যারা ঘরে বসে থেকে সময় নষ্ট না করে ইনকাম করতে চাও তাদের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা জয়েন হতে পারো এবং এখান থেকে তোমরা ইনকাম করতে পারো।